এটা হচ্ছে গ্লাস সিস্টেম দেখা যাচ্ছে, এইগুলোতে বরফ জমবে না। এটা প্রাইস একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, অবশ্যই চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর যদি আমার vlogs twenty twenty one YouTube চ্যানেলের নাম এসে বলেন তাহলে আরেক কিছু ছাড় পাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ব্লগস টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগতম। আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনাদের কাছে আজকে ভিডিওটি হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রিজ নিয়ে, যে ছোটো বড় সব ফ্রিজের আসলে ওয়ারেন্টি, গ্যারেন্টি এবং কীরকম প্রাইজের ভিতর আছে সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকের ভিডিওটি। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। দেখতে পাচ্ছেন ওনাদের শপে চলে আসছি। এটা জেনারেল ইলেকট্রনিক্স শপে আপনারা আসলে কিন্তু পাবেন। এটা হচ্ছে পোস্ট এবং নন পোস্ট দুইটাই দুই দুই রকমেরই ফ্রিজ আছে এখানে। আমরা যদি দেখি এই এটা এবং এটা, এই দুটো হচ্ছে নন পোস্টের ফ্রিজ এবং বারো বছর ওয়ারেন্টি আছে। এগুলোর প্রাইসটা যদি আমরা দেখি, এটার প্রাইসটা হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা। দেখতেই পাচ্ছেন ভাইয়া, এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট আছে, এটা কিন্তু ফিক্স না, আপনারা চাইলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে। এটার ভিতরটার বক্সগুলো যদি দেখাই আমি, দেখেন প্রত্যেকটারই কিন্তু চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনারা বক্সগুলো দেখেন এবং এটার ভিতরে যারা নিতে চান দেখেন, আমি ভিতরটা দেখাই। বারো বছরের ওয়ারেন্টি আছে। প্রাইসটা হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নব্বই। নন ফ্রস্টের ফ্রিজগুলোতে বরফ জমবে না। এই হচ্ছে ভিতরের অবস্থা, আপনারা দেখেন ভিতরের ডিজাইনগুলো প্রতিটা। এটা হচ্ছে গ্লাস সিস্টেম দেখা যাচ্ছে, এইগুলোতে বরফ জমবে না। এটা প্রাইস একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, অবশ্যই চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর যদি আমার vlogs twenty twenty one YouTube চ্যানেলের নাম এসে বলেন তাহলে আরেক কিছু ছাড় পাবেন। নন ফ্রস্টের ফ্রিজগুলোতে বরফ জমবে না। এই হচ্ছে ভিতরের অবস্থা, আপনারা দেখেন ভিতরের ডিজাইনগুলো প্রতিটা, উচ্চতাটা দেখায় এবং কালারটা দেখায়। এটা ভিতরটা যদি আমরা দেখি, এটা প্রাইস কম আছে, বড় তারপরে প্রাইস কম, এবং পোস্ট এগুলোতে হালকা বরফ জমবে। এটার বক্সটা যদি দেখি, বক্স সিস্টেম না, বক্স সিস্টেম না, থাক সিস্টেম, এবং প্রেশারগুলা এখানে আছে। নিচে যদি আমরা দেখি, এই যে ক্যাবিনেট করা সিস্টেম আছে, গ্লাস সিস্টেম।
এটা প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। তো দর্শক, মোটামুটি ফ্রিজের যে একটা প্রাইজের আইডিয়া এবং পোস্ট নন পোস্টের ফ্রিজের ডিসপ্লেগুলো আমি দেখাতে চাচ্ছি। আপনারা সকল ব্র্যান্ডের ফ্রিজ এখানে আসলে পাবেন এবং ওনাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে আসলে নিতে পারবেন। তো ওনাদের শপের ঠিকানাটা, ব্রাঞ্চ অনেক জায়গায় আছে। এই আমি বর্তমানে যেটাতে আছি এটা হচ্ছে টঙ্গী বাজার সংলগ্ন মধুমিতা রোডের পাশেই এই ব্রাঞ্চে, অর্থাৎ ওনাদের গুলশানে এবং ভাটারা নতুন বাজার এদিকেই ব্রাঞ্চ আছে। ওনার চাইলে কিন্তু ওনাদের ওখান থেকে যোগাযোগ করে, অর্থাৎ আমি যে স্ক্রিনে নাম্বারটা দিব দেখতে পাচ্ছেন, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু বিভিন্ন ব্রাঞ্চ থেকে মাল নিতে পারবেন। ঠিকানা, ওনাদের নাম্বার কিন্তু স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে এবং সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। ওনাদের শপের ঠিকানা হচ্ছে দেখতে পাচ্ছেন, আর ওনাদের হেড অফিসের ঠিকানা শপ নাম্বার এগারো, হাজি মমিনউদ্দিন খন্দকার মার্কেট, মাদানী অ্যাভিনিউ, নতুন বাজার, ঢাকা।